আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত মোহতারাম হাজরিন, আজকে আমরা আলোচনা করব সব ধরনের কষ্ট থেকে নিরাপদ থাকার জন্য কি আমল, ojifa এবং Todbir রয়েছে কোরআন হাদিসের মধ্যে, কোরআনের মধ্যে। মেরে মোহতারাম হাজরিন, আল্লাহ পাক এমন একটি মানুষের ojifa রেখেছে, মানুষের জন্য কল্যাণ স্বরূপ একটি আমল রেখেছে, যে আমলটা করার কারণে আল্লাহ রব্বুল আলামিন সব ধরনের কষ্ট থেকে তাহাকে বিরত রাখে, সব ধরনের অনিষ্ট থেকে আল্লাহ পাক তাহাকে হেফাজতে রাখে, তাহাকে আলাদা করে আল্লাহ তাআলার স্পেশাল রহমতের ভিতরে রাখেন। মেরা মুহতারাম হাজরিন, সেটা কি আমল, সেই আমলটা কি, সেটা আজকে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। মেরা মুহতারাম হাজরিন, আমলটা হচ্ছে প্রত্যেক দিন সকাল ও সন্ধ্যায় সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস তিনবার করে পড়লে প্রত্যেক কষ্ট থেকে নিরাপদ থাকবে ইনশাআল্লাহ। মাআরিফুল কোরআন পৃষ্ঠা নাম্বার 1485, তিরমিজি শরীফ দ্বিতীয় নাম্বার খণ্ড 1908 নাম্বার, 198 নাম্বার, আবু দাউদ শরীফ দ্বিতীয় খণ্ড 693 নাম্বার পৃষ্ঠার মধ্যে এই হাদিস উল্লেখিত রয়েছে। মেরা মোহতারাম হাজির, অবশ্যই আমরা এই আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকল কষ্ট এবং অভাব অনটন থেকে দূরে রাখবেন ইনশাআল্লাহ। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের খেদমতে প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা প্রতিনিয়ত তুলে ধরছি, আর আপনাদের জন্য অচিরে আমরা ফ্রিতে কোরআন ক্লাস শুরু করার জন্য আমরা ফিকির করে যাচ্ছি। আপনারা যদি সকলে কোরআনের ক্লাস এবং কোরআন শরীফ শিখতে চান এবং কি বুঝতে চান, কোরআন শরীফ কায়দা থেকে একেবারে কোরআনের শেষ সবক পর্যন্ত আমরা আপনাদেরকে শেখাবো ইনশাল্লাহ। অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন যদি রাজি থাকেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই খেদমতে অটল থাকার মতো তৌফিক দান করুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ভিডিওটা শেয়ার করে দেবেন। আমাদের ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।